উৎসব মুখর পরিবেশে প্রথমবারের মতো ব্রাহ্মণবাড়িয়ায় বাঞ্ছারামপুরে অনুষ্ঠিত হয়েছে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025। 18 জানুয়ারি শনিবার রাত পর্যন্ত বাঞ্ছারামপুর উপজেলার দড়িকান্দি ইউনিয়নের ইমামনগর জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হয় কোরআন প্রতিযোগিতা। এতে অংশগ্রহণকারীদের মধ্য থেকে বিজয়ীদেরকে নগদ টাকাসহ ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। এই প্রতিযোগিতায় দেশের বিভিন্ন জেলা ও উপজেলা পর্যায় থেকে জোন ভিত্তিক 12 শতাধিক হাফেজ, মাওলানা, মুফতি ও মাদ্রাসার ছাত্ররা অংশগ্রহণ করেন। তিনটি গ্রুপে ভাগ করে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এছাড়াও উপজেলা ও জেলা পর্যায়েও পুরস্কার প্রদান করা হয়। হাফেজ, মাওলানা, মুফতি, মাদ্রাসার ছাত্র ও ধর্মপ্রাণ মুসল্লিদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠানস্থল। মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট সমাজসেবক ও দানবীর আব্দুস সাত্তারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন হুফাজুল কুরআন ফাউন্ডেশন Bangladesh এর সভাপতি উস্তাজুল হুফাজ শায়েখ কারি আব্দুল হক। বিশেষ অতিথি ছিলেন শায়েখ কারি নাজমুল হাসান। পবিত্র এই কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠানটি দেখতে প্রায় 5000 ধর্মপ্রাণ মুসল্লি উপস্থিত ছিলেন।
এদের পরিবেশ, এদের যে পরিচালনা দেখে খুবই ভালো লাগলো। খুবই সুন্দর একটি সময় কাটতেছে আমাদের। তো আমি চাই এভাবেই প্রত্যেকটা জেলা থেকে কোরআনের খেদমত যদি হই, তাহলে আমাদের Bangladesh এর ছেলেরা এই কোরআনের ওসিলা পুরো বিশ্বকে জয় করবে এবং কোরআনের আলো বিশ্বের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝতে পারবে।
আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান। আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশে নাজিরা বাজার মাদ্রাসাতুল ফুরকান ও সুন্নাহ থেকে এসেছি। আমাদের 6 জন ছাত্র নিয়ে এসেছি। 30 পারা গ্রুপে 2 জন, 20 পারা গ্রুপে 2 জন, 10 পারা গ্রুপে 2 জন। ইনশাল্লাহ আমরা আশা রাখি আমাদের ছেলেগুলা ভালো করবে। আর আপনাদের এই প্রতিযোগিতার আয়োজন আসলেই আমি এবছর প্রথমে এসেছি এখানে। আপনাদের আয়োজনে আমরা মুগ্ধ, আপনাদের ব্যবস্থাপনায় আমরা মুগ্ধ। আশা করি ইনশাল্লাহ আপনাদের এই আয়োজন সফল হবে এবং আপনাদের প্রতি এটাও আশা রাখি আপনাদের এই আয়োজনটা ধারাবাহিকভাবে সামনের দিকে চলবে এবং আমরা অংশগ্রহণ করার মাধ্যমে আমরা আমাদের ছেলেদের কোরআন তেলাওয়াতের উৎসাহ বাড়বে এবং আপনাদের এই প্রতিযোগিতার মাধ্যমে ছেলেরা উৎসাহ পেয়ে তাদের জীবনে কোরআনের এই আলোকে ছড়িয়ে দিবে।
আমি নারায়ণগঞ্জ ফতুল্লা ধর্মগঞ্জ পাকাপুল মাদ্রাসা থেকে বাঞ্ছারামপুর ইমামনগর কওমি মাদ্রাসা হিফজুল কোরআন প্রতিযোগী আসছি। আমি একজন প্রতিযোগী নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমার প্রতিযোগী অনেক ভালো পড়েছে। আমি আশা করছি এখান থেকে পুরস্কার নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, আমার প্রত্যাশা এটা। আর আমি বলবো যে যারা কোরআনকে ভালোবাসে তারা যেন প্রত্যেক জেলায় জেলায় এমন আয়োজন করে, যেন আমাদের ছেলেরা এই ছোট ছোট আয়োজন থেকে তারা শিখতে পেরে সারা বিশ্বে যেন তারা এই কোরআনের কম্পিটিশন করে তারা যেন সারা বিশ্বে আমাদের Bangladesh এর সুনাম অর্জন করে আনতে পারে।